হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট, মানে আমাদের এখানে পিকনিক শুরু হয়ে গেছে আজকেই। আর থার্টি ফার্স্টে পিকনিক না করলে মনেই হয় না যে সারা বছরটা কিছু করলাম। তো আজকে পিকনিক আছে, ওখানে গিয়ে কাজ টাজ করতে হবে। সকাল সকাল দেখো ঠান্ডা লাগছে বলে এই চাদরটা জড়িয়ে নিয়েছি। তো ওখানে গিয়ে উনুন টুনুন হয়তো করতে হবে, কিছু তিরপল টিরপল টানাতে হবে ওপরে। তো ওখানে গিয়ে কি কি কাজ করবো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো এখন এখানে চলে এসেছি, আর প্রথমেই এই দুটো বাঁশ গেড়ে চারিদিক দিয়ে কাপড় ঘিরে দিলাম, কারণ উনুনটা যাতে না লিভে যায়। আর এখানে উনুনটা করব। তো মোটামুটি প্রায় আমরা সবাই এসে নিয়ে কাজে হাত লাগিয়ে দিয়েছি। তো এখন এরা দুজন টুনিটাকে ছাড়াচ্ছে। তো এখন আমি উনুন খুঁড়তে বসে পড়েছি আর উনুনটাকে খুঁড়ছি। মানে আমি তো জানি না কতটা উনুন খুঁড়তে হবে, তার জন্য এসে ঠাম্মা মানে গোল করে দিয়ে গেল যে এতটার মধ্যে খোঁড়, তো ততটাই খুঁড়ছি। আর এইখানে উনুনটা খুঁড়তে গিয়ে নিচে দেখি সজনা গাছের শিকড়, তো সেটার জন্য একটু অসুবিধা হচ্ছিল। তো এখন তিরপলটা খুলে নিচ্ছি। দেখো তিরপলটা চারদিকে মানে তিন দিকে তিনজনা ধরেছি, আর ওকে বললাম যা ওদিক গিয়ে ধর তিরপলটা। তো এইটা এত ভারী ছিল না, মানে এটা কি করে যে ওপরে দেবো আমি সেটাই ভাবছি, হয়তো ভেতরে বাঁশ টাস দিয়ে দাঁড় করাতে হবে। দেখো কি বড় আর বিশাল ভারী।
এই যে অলমোস্ট আমাদের প্রায় তাঁবু টানানো কমপ্লিট, শুধু এদিকটা বাঁধবো ওই ওই যে ওই গাছ ওই গাছটার সাথে, তাহলে মানে অনেকটা দড়ি লাগবে, তাই দড়ি আনতে গেছে। তো ব্যাস এটা বাঁধলেই হয়ে যাবে তাঁবু টানা। আর মাঝখানে একটা বাঁশ দিয়েছি, নাহলে তাঁবুটা যা ভারী ওয়েট রাখবে রাখতে পারবে না। ঠাম্মা ওখানে উনুন করছে আর টুনি টুনি লাগাচ্ছে। তাঁবুটা টানিয়ে দেবো, হয়ে যাবে। ভেবেছিলাম এই কলা গাছটার সাথে টানাবো, কিন্তু কলা গাছটার সাথে টানা দেওয়া যাবে না, কলা গাছের সাথে টানানো যাবে না, তাহলে গাছটা পড়ে যাবে।
দেখ দেখ দেখ, ওর জায়গা অসার জায়গা।
ওই দিকের ওই গাছটার সাথেই দিতে হবে।
হ্যাঁ চলে আসো, চলে আসো। হ্যালো।
তো দেখো আমি তো খুঁড়ে দিয়েছিলাম শুধু, আর ঠাম্মা এসে পুরো উনুনটা রেডি করে দিল এখানে। তো এখন বাড়ি যাব, কারণ সমস্ত কাজই হয়ে গেছে। আর এই যে আমাদের সমস্ত সদস্যরা, মানে যারা এতক্ষণ আমরা কাজ টাজ করলাম, তো বাড়ি গিয়ে স্নানটা করে নিব। আর যারা বড় আছে তারা সব রাত্রেবেলা এসে রান্না টান্না করবে।
তো এখন বাড়ি চলে এসেছি আর স্নান করতে যাবো, এই জন্য জামা নিয়ে নিয়েছি, প্রায় আড়াইটার মতো বাজে। তো তারপর আবার সাড়ে তিনটে চারটে নাগাদ যাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো একেবারে এখন রেডি সেডি হয়ে গেছি, আর এখন পিকনিকের ওখানে যাব। দিদি এখন মেকআপ করছে, মানে আমি আর দিদি করছি পিকনিক, তো আমি আর দিদি এখন যাব। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে, ওখান থেকে সবাই ফোন।
তো এই যে আমাদের ঢ্যাপা এখানে ঘুমাচ্ছে, আর এই যে দিদি ওখানে সাজে মানে সাজাগোজা করছে, তারপরে বেরোবো দুজনে মিলে একসাথে। চলে এসছি। তো এখন চলে এসেছি, আর এসে দেখছি সব কাটাকাটি চলছে, মানে কেউ বটি দিয়ে কাটছে, কেউ ছুরি দিয়ে। আর ভেবেছিলাম চারটে সাড়ে চারটে নাগাদ আসবো, কিন্তু দিদি রেডি হতে হতেই অনেকটা সময় হয়ে গেল, এর জন্য একটু দেরি হয়ে গেল আস্তে আস্তে। তো ওরা ওখানে কাটাকাটি করছে, আর আমি আর রেশম মানে দুজন মিলে এখন বেলুনগুলো ফোলাচ্ছি, কারণ চারিদিকে বেলুন টানানো হবে। জানি না কতটা বেলুন দিতে পারবো, মানে যতটা পাচ্ছি ততটা করে রাখছি, আগের থেকে ফেটে যাচ্ছে অনেকগুলো।
দাঁত বার করো, দাঁত বার করো, দাঁত বার করো।
তো টুকাই এখানে লাইট ইয়ে লাগাচ্ছে।
পরপর সবকটা নীল বেলুন দেবো। তো এই যে সব নীল কালারের বেলুনগুলো পরপর লাগিয়ে দিয়েছি। রাত দিয়ে বসেছে।
হ্যাঁ এই তো খুন্তি নিয়ে দেখো না
ওটা খুন্তি না, ওটা ঝাঁঝরি হাতা।
এই এটা একটু ধুয়ে আনো প্লিজ। এটা একটু ধুয়ে আনো প্লিজ।
ধুয়ে আনো না।
ও মা, এ কি বাইপাস হয় কেন কাজ?
কোথা দিয়ে ধোবো?
এদিক ওদিক। জুই, তুমি কি পরে রেখেছো?
আম কাঠ কই ছিল?
এই এবি আনন্দ থেকে লোক দাঁড়িয়ে আছে, এই বি আনন্দ থেকে লোক দাঁড়ায় আছে পাকিস্তানে।
ওই যে, হ্যাঁ হ্যাঁ না,
ওনারে কিছু বলতে
এ মামা তুমি
হ্যাঁ লাই জ্বালি দে।
দাঁড়া, ওইটা ভেসে উঠবে তাহলে ভাববি তেল গরম হয়েছে।
তেল গরম হয়নি, তেল গরম দিয়েছে।
দাও না, মেশাও না, তেল গরম হয়নি, ওটা ওপরে ভেসে মেশাবে তো।
হ্যাঁ তুই দে,
আটা একটু পরে, এটার পরে।
কে আর ধরবে? আর ওপরে তো তো ঠিক করে দিয়েছে।
হয়নি হয়নি। মা তুমি, আমি আছি সোনা এখানে। আমি এরকম আমার একদিকে দাগ আছে বলে আরেকদিকেও করো না।
আমাদের পকোড়া ভাজা হচ্ছে, রাঁধুনি,
রাধুনি কারে কয়?
জাল দেওয়া, মানে জ্বালানি কি বলে না কি বলে,
ওটা জ্বালানি রাধুনি, ও জ্বালানি।
ও জ্বালানি, ও জ্বালানি, ও জাল মানে ওটাকে
এই এইটা আনছে
তোমার মা এটাই দিয়েছে।
জ্বালাচ্ছে, বুঝেছিস তো?
এ দিয়ে কি করে তুল।
এ ভাই তুই বাড়ি থেকে নিয়ে আয় না, ওটাই।
এইটা দিয়ে তুলবে নাকি?
আমি জানি না।
আরে বলবি তোলার জন্য হাত।
ভাজা হচ্ছে এইখানে, আর এতজন মানুষ।
ফোনটা দিয়ে নে।
আগুন ওড়ে। হ্যাঁ
ভালোই উঠছে আগুন, দাও দাও করে চলছে। ডিপ করা হয়েছে না ওই জন্য।
পকোড়া ভাজা হয়েছে,
কি
কারা ভাজছে একটু দেখি তো।
কি ডেকোরেশন হবে না?
আর
আমি করেছি তো।
আমি খাইতেছি,
না মানে সবাই মিলে করেছে।
এ ভাজে না খায়।
আমি খাইতেছি ভাজতেছি।
এ আমিও খাই যাচ্ছি।
একটা নুন কম না জল বেশি।
ওই দশ কিলো মতো লাগবে।
এই এক নেড়ো নেড়ো না নেড়ো না নেড়ো।
তো এখন আমাদের এখানে কফি রেডি, কফি নিয়ে বসে পড়েছে। এখন সবাইকে কফি দেওয়া হচ্ছে, কফি আর পকোড়া। পকোড়াতে বলতে গেলে ভাজতে ভাজতেই আমরা খাচ্ছি সবাই, আর এখন সবাই মিলে কফিটা খাবো।
আমরা
কফি চলে এসছে।
এই দুটো দে, বেশি দিস না বাপি। এইবারে পকোড়াটা খেয়ে দেখো।
তোমাকে দুটো কফি দেবো।
হ্যাঁ শাড়ি পরে একটু ভালো দেখি চুড়িদার গ্রাউন্ড।
চিলি ফুলকপির ব্যাটার হচ্ছে, নাও তোলো।
এই যে এই যে বেটা, মা গো, সব।
হ্যাঁ হ্যাঁ।
এই যে চিলি ফুলকপি, ফুলকপি সিদ্ধ করেছে, আর এই যে ব্যাটার।
আমাদের এই যে কফি আর পকোড়া হয়েই যাচ্ছে, মানে পকোড়া খেতে খেতেই পেট ভরে গেছে।
আজকে ভাত হবে না।
হুম, আজ আর খাওয়া লাগবে না।
আরে বেটার রে কই পাথর, আমি আতর না পাথর।
এ ওইদিকে দেখো।
তো আমাদের হচ্ছে কর্নফ্লাওয়ার কম পড়েছিল, তো এখান থেকে আবার দশ টাকার কর্নফ্লাওয়ার নিয়ে গেলাম। তো এই যে চিলি ফুলকপি নতুন রেসিপি
কমপ্লিট হয়ে গেছে। এবারে একশোটা স্টার তো কারোরই সপ্তাহে আসে না, এটা বাদই দাও। তো এখান থেকে তুমি একটা পোস্ট করে দিলে, মিডনাইট পোস্ট, এটা একটা কমপ্লিট হয়ে গেল, মানে তিনটে হয়ে গেল। তো একটা
একবারে ঢুকিয়ে দাও থালায়।
এবার ধরো আমার পোস্টটা ধরো, তুমি দেখতে পাচ্ছ, আমাকে একটু দেখো, দেখতে পাই। এই এই কজন
হ্যাঁ, তেল থেকে বাঁচানোর জন্য এটা করলাম।
না, মোটেও না, এটা অম্বল যাতে না হয় সেই জন্য ব্যবস্থা করা।
যা হয় হয়ে গেছে। বলে আমার ছবি দেখতে ভালো হয় না, আবার ভালো।
<laughs>
পড়েনি পড়েনি এখনো।
কত টাইম?
Happy new year সবাই বলবি একসাথে। এই সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার ভিডিও একজন ভিডিও। One minute one minute sixty second fifty nine fifty eight counting. ওই ওইটা কোথায়? ওইটা কে ফাটাবে? ওই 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 ওইটা ওইটা ওইটা।
ভাই সেই করছে আজকে, বলছে আজকে নড়ছে না, না হলেও নড়ছে না।
এই তো রেশম এইখানে না, এখানে না, এখানে না।
সুজয়কে দাও।
বাজেনি বারোটা। Nineteen eighteen seventeen.
Advance advance advance.
এ সবাইরা দেখবে।
আরে দেখ ওদিকে হয়ে গেছে। না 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 না। Three two one.
Happy new year. ফাটা।
লোক হয়ে রয়েছে, এটা এটা লোক হয়ে রয়েছে, এটা পুরো লক হয়ে রয়েছে,
লোক নষ্ট হয়ে গেছে দেখি,
এটা পুরো লক হয়ে রয়েছে।
সবাই come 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 here come here come here, সবাই সবাই সবাই।
আরে গান কোথায় গেল?
Happy new year.
Happy new year.
Happy new year.
এই ওরকম করে কাটিস না। ওটা কি ভাই মা কে ফেলা ভাই কেউ
ওটা ফাটাতে পারছে না।
ও
এটাই আমার ভিডিওতে এলো না।
বাঁচানোটা আমার কাজ, বাঁচানোটা
তা দেখবো।
Happy new year.
কাউকে দাও, দায়িত্ব দাও, কাটুক।
তারাও ঘোরে
ছোট ছোট করে তুমি কাটো না।
Happy new year.
কেটে নাও, কেটে নাও।
হুম, কেটে দেন।
Happy new year.
Bunu Bunu happy new year.
Happy new year.
ঘেটে যাচ্ছে কিন্তু বলি।
Happy new year Bonu. Happy new year two thousand twenty five.
না না না, সবাই একবার বলবি। এ বল বল।
Year twenty five. এখন ভর্তা বানানো হচ্ছে, ভাত দিয়ে মেখে খায়।
জানি না।
ও বৌদি, মাসিমাকে আগে
আমি আগে খাবার খাওয়া খেয়ে নিই। ব্যাস, ঠিক আছে।
দেখি দাও একটুখানি।
মাসিমাকে একটু দিয়ে দেন আগে।
Happy new year. সবাই এখানে কি সুন্দর খেতে বসেছে, চেয়ারের উপর বসে চেয়ারে খাচ্ছে সবাই, চেয়ারে বসে খা। তো আমরা এখন খেতে বসে পড়েছি।
পাঁচ এখনো খাওয়ার পরে নাই আমাদের।
ওই যে পরপর পরপর সব।
বেলুন ফোলাসনি তোরা, এত নিষ্ঠুর কেন রে?
আমি এতক্ষণ ধরে বেলুন ফুলাচ্ছি আর সবাই ফাটিয়ে
তাই
দেখো এগুলো সবাই।
হ্যাঁ
হ্যাঁ, এইবার একটু দিতে হবে গো।
ব্যাস ব্যাস, আর লাগবে না।
খেলবা তো, খেলবা তো তোমার চুরি কেন?
কি খেলবো?
রান্নাটা।
বসে পড়ো। কোথায় খেয়ে আসলাম।
অঞ্জন।
পাতা নেই? এই পাতা না, থালা দাও, থালা আছে, স্টিল থালা রয়েছে।
ওই যে ওই যে ওই পাতাটা নে, ব্যাস হয়ে গেল। দুটো আর একটা লাগবে।
তো খাওয়া দাওয়া তো এখন কমপ্লিট, আর এখন সমস্ত কিছু গোছানো গাছানো চলছে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো এখন বাড়ি যাব।
তো এখন তো পিকনিক শেষ, আর এখন বাড়ি যাচ্ছি। আর এখন দেখো প্রায় একটা মতো বেজে গেছে।
তো এখন বাড়ি চলে এসেছি, আর এসে নিয়ে ফ্রেশ হয়ে নেবো, তারপরে শুতে যাবো। এখন দেখো বাজে হচ্ছে একটা দশ। তো এখন আসলাম পিকনিক থেকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো বাই। আর সবাইকে বলে দিই হ্যাপি নিউ ইয়ার।